এই দেখো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। বিছানায় দেখো আমার দুটো বেড কভার পাতা ছিল। সকালের দিকটা তো প্রত্যেক দিনই আমার এরকম তাড়া থাকে, তারপরে মেয়েরা স্কুলে কলেজে বেরিয়ে গেলে তারপরে আমি সারাদিন নিরিবিলি টুকটাক কাজগুলো করতে পারি। তো একবার ভাবলাম ঘরের থেকে বেরিয়ে গেলে তারপরে ঘরে এসে আর এগুলো করতে পারবো না, ওই জন্য বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আমাদের মতন গৃহবধূদের সকালবেলায় কিন্তু প্রচুর পরিমাণ কাজ থাকে। ঘুম থেকে উঠে বাসি কাজের থেকে শুরু করে ছেলেপেলের স্কুল কলেজ থাকলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেক সপ্তাহে আমি চিন্তা করি যে একবার করে বেড কভারটা পাল্টে ফেলবো, কোনো কোনো সপ্তাহে দুবারও পাল্টাই, যেহেতু সাদা বেড কভার পাতি সেই জন্য। এই সপ্তাহে প্রায় ছয় সাত দিন হয়ে গেল, তা আজ ভাবলাম আগে বেড কভারটাই পাল্টে নিই, তারপরে বাকি কাজ সারবো। এদিকে দেখো আমার সুন্দর করে বেড কভার পাতা হয়ে গেছে। আমি বেশিরভাগ সাদা বেড কভারটাই পাতি, সাদা বেড কভারটা বেশ ভালো লাগে, ঘরটা একটু আলো আলোও লাগে আর দেখতেও সুন্দর লাগে। এদিকে দুটো চাদর বেরিয়েছে, এই চাদর দুটো আবার ভেজাবো, কাচাকাচি করবো, রান্না বান্না করবো, তো সঙ্গে থেকো। বেড কভারগুলো আমি এখন ঘর থেকে বার করে বাথরুমে রেখে দেবো। গিজারটা অন করে রাখবো, কারণ গরম জল দিয়ে একটু ভেজালে ভালো পরিষ্কার হয়। এখন তো আমার গরম জল করা নেই, সেই জন্য ভাবলাম গরম জলটা হতে থাকুক, ততক্ষণ আমি রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে নিই। রান্নাঘরে রাত্রেবেলায় মাজা ঘষা করে রেখেছিলাম, গোছানো আর হয়নি। সকালবেলা এগুলো গুছিয়ে নিলে আমার একটুখানি কাজটাও কমবে আর জায়গাটাও ফাঁকা হবে। রান্না করতে গেলে তো অনেকটাই জায়গা লাগে, সেই কারণে আগে বাসনগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। জামাকাপড়গুলো ভেজাবো, তার আগে তো মেয়ের স্কুলের টাইম আছে, সমস্ত সব গুছিয়ে ওকে ছেড়ে তারপরে বাকি কাজ করব। এদিকে দেখো মেয়ের তো হয়ে গেছে, ও স্কুলে বেরিয়েও গেল। টাটা।
আজ বৃহস্পতিবার, আজ মেয়ের হোয়াইট ড্রেস। সকালবেলায় ওকে গুছিয়ে গাছিয়ে দিয়ে ওকে খাইয়ে ছেড়ে দিলাম। এই যে ওর বাবা ওকে ছাড়তে যাচ্ছে, এইখান থেকে এইটুকু বাড়ির সামনেই যাওয়া লাগে, বেশি দূর যাওয়া লাগে না। কোনো কোনো দিন আমিও যাই, কোনো কোনো দিন ওর দিদিভাই যায়, আবার কোনো কোনো দিন কিন্তু ওর বাবাও যায়। ওই দেখো রাস্তায় দূরে দেখা যাচ্ছে, ওর বাবা ওকে নিয়ে রাস্তায় ছাড়তে যাচ্ছে। এই দেখো বাসটাও কিন্তু ঢুকে যাচ্ছে। একদম বাড়ির কাছাকাছি বলেই আমরা কিন্তু একদম শর্ট টাইমেই বেরোই। বেশিক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকলে রোদ্দুরও থাকে রাস্তায়, সেই কারণে কিন্তু বেশি দেরি করি না। বাসটা দেখো এইখান দিয়ে দেখা যাবে। আমি এখানে দাঁড়িয়েই ছিলাম, ভাবলাম তোমাদের দেখাই। প্রায় দিনই তো রাস্তায় চলে যায়, আমার বাড়ির থেকে কিন্তু বাসটাই দেখো দেখা যাচ্ছে। এই বাসেই ওর বাবা ওকে ছেড়ে দেবে, দিয়ে বাড়ি চলে আসবে।
এদিকে আমার বাজার চলে এসেছে, দেখা যাক, chiken তো আনবে বলেছে। আর এখানে দেখো সবজি বাজারেও অনেক কিছু রয়েছে।
বাজার তো এসেছে বেশ কিছুক্ষণ হলো। মেয়েকে স্কুলে ছেড়ে বাজারটা রেখেছি, বাজারটা ঢালিনি। এই একটু খাবার নিয়ে বসেছি দেখো। আজ আর অন্য কিছু খেতে ইচ্ছে করলো না। এই দুটো ডিম ভাজা নিয়ে বসেছি, একটা শসা আর একটু টমেটো, এইটুকু খেয়ে নিয়ে তারপরে রান্না করব। বাজারও এখনও ঢালিনি, বাজারটাও ঢালবো। তো টিফিনটা তাহলে করে নিই। বড় মেয়েকে আরও বাবাকে ছাতু করে দিয়েছি, ওরা খেয়েছে। এই বিট নুন দিয়ে টমেটো খেতে এত ভালো লাগে। আমরা যখন ছোটো ছিলাম, টমেটো যখন খুব উঠতো, দেশি টমেটো, তখন তো ছোটো ছিলাম, দেশি টমেটো খুব ছিল। আর বিট নুন দিয়ে এই টমেটো মাখিয়ে খেতাম দুপুরবেলায়, খুব ভালো লাগতো। তো খাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। সকালের টিফিন তো আমার করা হয়ে গেছে। টিফিনটা করে নিয়ে এবার বেড কভার দুটো আমি ভিজিয়ে দেবো। গরম জল নিয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জল, বেশি করে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভিজবে, রান্নার পরে আমি স্নান করার সময় কেচে দেবো, তাতে কি হবে, ভালো পরিষ্কার হবে।
সকালে তো বেডটা পরিষ্কার করেছি, দুটো বেড কভারও উঠেছে। একটু উষ্ণ গরম জল দিয়ে যে ভিজিয়ে দিচ্ছি। বাইরেটাই ওয়েদারের অবস্থা এখনও খুব একটা ভালো নেই, কিন্তু ফেলে রাখলেও চলবে না, এগুলো তো প্রয়োজনের জিনিস। তো ভাবছি রান্না বান্না হয়ে গেলে এগুলো একটু কেচে দেবো।
বাজারটা নিয়ে আসার পরে মেয়ে এদিকে চিকেনটা ঢেলে রেখেছে, এই দেখো।
প্লাস্টিকের মধ্যে থাকে তো, একটু ঢেলে রাখলে ঠিক হয়। আর এদিকে মিষ্টি কুমড়ো রয়েছে, এখানে একটা ছাতুর প্যাকেট, একটা লবণের প্যাকেট।
আর লাগবে পেঁয়াজ?
আর এদিকে দেখো মেয়ে পেঁয়াজ ছাড়াতে বসেছে, মাংসের জন্য যেটুকু লাগবে ছাড়াতে থাক, লাগলে আমি বলে দেবো। আর এইখানে দেখো বাজারে কি কি এসেছে, ঢেলে নিই, নিয়ে দেখাচ্ছি তোমাদের। সমস্ত বাজারটা আমি এখানে ঢেলে নিয়েছি। দেখো আজকে বাজারে এসেছে এইগুলো। এখানে কিছুটা কুমড়ো রয়েছে, কুমড়োর কালারটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে খুব মিষ্টি হবে। আর এখানে রয়েছে পুঁই শাক, আর এখানে রয়েছে মূলো, এখানে রয়েছে কাঁকরোল, এখানে একটা পেঁপে, একটা চাল কুমড়ো, দুটো কাঁচকলা।
মূলোর ছেঁচকি খাবো।
হ্যাঁ দেখি কি করি, ছেঁচকি করি না কি করি।
না, ছেঁচকিটাই খাবো
আর এখানে রয়েছে বেগুন, এখানে রয়েছে উচ্ছে, আর এখানে একটু রসুন রয়েছে, আর এই যে লঙ্কার গুঁড়োর প্যাকেট। আর আগে তো তোমাদের দেখালাম নুনের প্যাকেট আর ছাতুর প্যাকেটও নিয়ে এসেছে। তো এই হচ্ছে আজকের বাজার। আর chiken তো এনেছেই। এদিকে মেয়ে বলছে মূলোর ছেঁচকি খাবে, দেখা যাক আজ কি রান্না করি। পুঁই শাকটাও বেশ টাটকা আছে।
আজকে। না, যেই দিনই করো মূলোর ছেঁচকি খাবো, অন্য কিছু খেতে ভালো লাগে না।
তো এই আজকের বাজার। চলো সমস্তটা গুছিয়ে নিই, নিয়ে রান্না বান্না শুরু করি। তো বন্ধুরা আজ দেখো আমরা মা মেয়ে একসঙ্গে সবজি আর মাংসের সব নিয়ে চলে এসেছি। আজ মনে হয় আমার মেয়ের একটু সুমতি হয়েছে, মনটাও মনে হয় ভালো আছে। রোজ তো তোমরা দেখো একা একাই কাটাবাটা করি, রান্না করি। সে
বৃহস্পতিবার বলে তাই জন্য আসলাম, যাতে তুমি পুজোর কাজটা করতে চাও।
যদিও সচরাচর ওরা তো খুব একটা বাড়ি থাকে না, স্কুল কলেজ করে দুই বোনেই, সেই জন্য বাড়ি থাকলেও কিন্তু খুব একটা আসে না আমাকে হেল্প করতে। করে মাঝে মধ্যে, একেবারে করে না কথাও বলবো না। যে কদিন তোমরা আমার ভিডিও দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো মেয়েরা বাড়ি থাকে না, সেই জন্য কিছু বলিও না। এক আধ দিন বাড়ি থাকলে মেয়েদের সম্পর্কে খুব একটা বেশি বলাও হয় না, ওরা থাকে না সেই কারণে। তো আমার দুই মেয়ে ভিডিওতে আমি সেটাই বলেছি। এইটা আমার বড় মেয়ে, ও থার্ড ইয়ারে পড়ে, গ্র্যাজুয়েশন করছে, আর ছোটো মেয়ে ক্লাস ফাইভে পড়ে। তোমাদের তো ভিডিওতে দেখায় ওকে আমি স্কুলে ছাড়তে যাই, এখনও অনেকটাই ছোট আছে। তো আমার ছোট্ট সংসার, ভিডিওতে কি কি করছি না করছি, আমাদের জীবনটা কেমন, আমাদের ছোট্ট সংসারটা কেমন, তোমরা যদি জানতে চাও তাহলে আমার ভিডিওতে চোখ রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যায় তোমাদের কাছে। এই জায়গাটাতেই তো রোজ বসি সবজি কাটতে, তোমরা দেখো এইখানটাতে আজও বসে পড়েছি মেয়ের সাথে একটু গল্পও করছি। তো আমাদের
chiken আর পুঁই শাকটা আমাদের কম্বিনেশন হয়ে যায় প্রায় দিনই।
হ্যাঁ,
chiken আর পুঁই শাকের কম্বিনেশনটা প্রায় দিনই হয়, ও কথাটা ঠিকই বলেছে। মাঝে মধ্যেই আমরা খেয়াল করেছি জিনিসটা, যেদিন chiken আসে সেদিন পুঁই ডাঁটাটাও হয়, মানে এদের একটা জুড়ি মতো হয়ে গেছে। চিকেনটা প্রায় দিনই রান্না হয়, সেদিন এই পুঁই শাকের চচ্চড়িটা থাকে। এটা আমরা একদিন না প্রায় দিনই খেয়াল করেছি। আজও দেখছি মেয়ে হঠাৎই বলছে। তো এখানে এই যে পুঁই ডাঁটার চচ্চড়ি হবে আজকে, পুঁই ডাঁটাটা আমি কেটে নিচ্ছি। আর চিকেনটা তো হবেই, আর কি হবে সেটাও তোমাদের দেখাবো।
আসলে সবার বাড়িতে তো হচ্ছে গিয়ে সবাই ওই যে মাংস মাছটাই পছন্দ করে, সবাই তো সবজি খেতে পছন্দও করে না। আর আমাদের বাড়িতে তো সবাই সবজি টবজি খায়, সবজি না হলে আমাদের একটু ভালোও লাগে না।
হ্যাঁ, আমার ছোট মেয়ে শুধু সবজি খায় না আর সব রকম মাছ খায় না। আমার বড় মেয়ে কিন্তু সর্বভোগ বলা যায়, সব রকমই খায়। আর ও ছোট থেকে আমি ওকে সব রকম খাওয়া শিখিয়েছি। তো তো এদিকে দেখো পুঁই শাকটা তো আমার কাটা হয়ে গেছে, বাকি সবজিগুলো কেটে নিই, রান্না করার সময় আবার আসছি।
হাই গাইস, তো দেখো আমি মাংস ছাড়াতে চলে এসেছি। মাংস নিয়ে
এইদিকে দেখো মাংস তো ছাড়াতে চলে এসেছে। এখানে দেখো মাংসগুলো ও বেছে দিল বলে ওই ধুয়ে নিচ্ছে। এইদিকে আমি বাকি সব কাটাকাটি করে নিয়েছি, এখানে সব গুছিয়ে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা তো বসাবো, ফাইনালি আজ শেষ হচ্ছে সেই তালের বড়া। সকাল থেকে ভেবেছি খাবো না, জানো তো, সকালবেলায় ওই যে ডিমের পোচ খেলাম আর স্যালাড খেলাম। তো এখন দেখো দেখে আর লোভ সামলাতে পারলাম, তিনটে খাবো। তুই খাবি? হুম। এই দেখো তালের বড়া খাওয়া হচ্ছে। আজ মনে হচ্ছে রান্না বান্না আর হবে না, এইসবই চলবে। তো বন্ধুরা তিন দিনের তালের বড়া রেখে রেখে কে খাও, আমরা কিন্তু খাই।
এখনো তো নরম আছে খাওয়ার মতো মাংস।
সময়ের সাথে সাথে রাখতে রাখতে শক্ত হয়, এখনও শক্ত হয়নি। এ দেখো বেশ নরম আছে। তালের বড়াটা তাহলে খেয়ে নিই। ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইবারে পুঁই শাকটা বসাচ্ছি। মাংসটা রান্না বসাবো পুঁই শাকটা হয়ে গেলে, সেই জন্য মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে ম্যারিনেট করব আমি দই, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। লবণ, হলুদ আর দই তো দিয়ে দিয়েছি, এখানে আমি দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এই কটা জিনিস দিয়েই মাংসটা মাখিয়ে রাখবো, আর যা যা লাগবে আমি কড়াইতে দিয়ে রান্না করব। এর মধ্যে সর্ষের তেল দিলেও দেওয়া যায়, আমি সবসময় দিই না।
পুঁই শাকের চচ্চড়িটা তো এদিকে আমি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আমার কিন্তু একটুও মনে নেই যে ঘরে আমার মাছের মুড়ো রয়েছে। মাছের মুড়োটা দিলে একটু টেস্ট হতো, ভালোও লাগতো। মনে নেই যখন আর কি করব, এইভাবেই রান্না করি।
এদিকে পুঁই শাকের চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
এই পুঁই শাকের তরকারিটা দেখলেই মনটা না ভরে যায় খুশিতে। আমি ভীষণ ভালো খাই, যত নালা জাতীয় খাদ্য খাবার আছে সবই কিন্তু আমার খুব পছন্দের। কিন্তু দুঃখের বিষয় এখন এগুলো আমার খাওয়া বারণ। কলাইয়ের ডাল, তারপরে ভেন্ডি, পুঁই শাকের চচ্চড়ি, কচুরলতি, এইগুলো সবকটা খাবারই কিন্তু আমার খুবই প্রিয়। কিন্তু এখন ওই যে ওইগুলো খেলে পরে ব্যথা হয়, সেই কারণে কিন্তু আগের তুলনায় অনেকটা কম খাই। এদিকে আমি চিকেনটা তো বসিয়ে দিয়েছি, বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না হতে হতে যতটা কাজ এগিয়ে রাখা যায়। প্রায় দিনই এমন হয় যে রান্না করতে করতে বাসন আর ধুই না, ভাবি যে রান্নাটা হয়ে গেলে একবারে ধোবো, শেষে কিন্তু প্রচুর বাসন হয়ে যায়। পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, সেই জন্য কড়াইটা আমি মেজে নিচ্ছি। আর একটা কড়াইতে ওইদিকে আমার মাংস বসানো রয়েছে। তো এই দেখো বাসন মাজার পরে কড়াইয়ের দিকে তাকিয়ে দেখি গ্যাস অফ। রান্নাটাও আমার এখানেই দাঁড়িয়ে গেছে, সেই কারণে আবার গ্যাসের সিলিন্ডারটা নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে নিজে নিজেই পাল্টে নিচ্ছি। সব সময় ওর বাবা তো থাকে না ঘরে, সেই কারণে আমাকে শিখিয়ে দিয়েছে। আজ কয়েক বছর ধরে কিন্তু আমি গ্যাসটা পাল্টাই। এখানে গ্যাসটা পাল্টিয়ে নিয়ে তারপরে আবার মাংসটা রান্না করব, তারপরে আবার টুকটাক কাজকর্ম যেটুকু থাকে করে তারপর স্নান করব। রান্না করছিলাম আর এদিকে তো বাসন ধুচ্ছিলাম। বাসন ধুতে ধুতে খেয়ালই করা হয়নি গ্যাসের দিকটা, কখন গ্যাস শেষ হয়ে গেছে সেটাও দেখিনি। তো এদিকে তো আমার রান্নাটা দাঁড়িয়ে গেছে, মাংসটা কষা হতে অনেকটা সময় লেগে গেল। তো গ্যাসটা তো আমি পাল্টে নিয়েছি, নিয়ে গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এইবার মাংসটা রান্না করে নেবো ফটাফট, তারপর যেটুকু যা কাজ আছে একটু কাছাকাছিও করব, তারপর স্নান করব। মাংস কষানো গন্ধ পেয়ে এদিকে মেয়ে বলল, মা দু পিস মাংস আমার জন্য তুলো। সব সময় তো ওরা বাড়িতে থাকে না রান্নাবান্না করার সময়, আর ঘন ঘন আমাদের chiken রান্নাও হয় না, সেই কারণে আজ একটু কষা মাংস তুলে দেবো। সব সময় ও বাড়ি থাকে না এই কারণেই, সকালের দিকটায় যেহেতু বাড়ির থেকে বেরোই, রান্নার টাইমটাই কিন্তু ওরা কলেজেই থাকে। এদিকে মাংসটা দেখো প্রায় আমার কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে তাই না? এখান থেকেই আমি দু তিন পিস মাংস তুলে নেব, তারপরে মেয়েকে দেবো। ভাবছি আমিও এক পিস খাবো। সব সময় জানো তো একা থাকলে না এগুলো খেতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না। কষা মাংসটা তুলে মেয়েকে আমি ডেকে নিলাম, সোফাটার ওপরেও গিয়ে একটু বসলাম। প্রায় দিনই রান্না করতে করতে যখন আমার খুব গরম লাগে ওই জায়গাটাতে গিয়েই কিন্তু আমি বসি। ওখানে একটা বড় দরজা আছে, বেশ ঠান্ডা হাওয়া আসে, ওখানে একটু স্বস্তির নিঃশ্বাসও আমি পাই, হাওয়াটা আসে, বেশ ভালো লাগে বসতে।
তাতে না গরম লাগলেও শিরশির করে, মানে
সমস্ত কাজকর্ম তো আমার হয়ে গেছে। এদিকে দেখো স্নানও করে নিয়েছি, কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছি আর দুটো বেড কভারও ভিজিয়েছিলাম, সেই দুটোও কিন্তু কেচে দিয়েছি। এখানে এখন সব মেলে দেবো, দিয়ে নিচে যাব। বেশ তো বেলা হয়েছে, লাঞ্চের টাইমও হয়ে গেছে, চলো তাহলে নিচে যাওয়া যাক।
তো বন্ধুরা এই দেখো দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর অন্য কোনো কথা না বলে কি কি লাঞ্চে এনেছি সেটা তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো কাঁকরোল আর আলু কুচিয়ে ভেজেছি, এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে চিকেনের ঝোল, আর এখানে দেখো স্যালাড, আর এখানে আছে ভাত। তো আজ আর বেশি কথা না বলে চলো লাঞ্চটা করে নিই।
তো বন্ধুরা লাঞ্চ তো করতে বসে গেছি রোজকার মতো, আজ আর খুব বেশি বলার কিছু নেই। ভিডিওগুলো যদি আমার ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।